আপনি যাতে করে খেতে পারেন তার ব্যবস্থা আমাদের এখানে সব সময় আছে। মাত্র এক লক্ষ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাস্ট প্রাইস জিতো, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দু লাখ তিরিশ, দুই কুড়ি, দু লাখ দশ হাজার টাকা, অল পেপার কমপ্লিট।
কি বলছে চিতোর মতো
অটোমেটিক গাড়ি হ্যাঁ, তিন লাখ পনেরো হাজার রুপিয়া।
থ্রি লাখ। তো চলে এলাম আমরা কোথায়? তিরুপতি অটোমোবাইল। দাদা কেমন আছেন বলুন?
তিরুপতি অটোমোবাইল। আমি ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
আচ্ছা, তো ফার্স্ট বার আপনাদের এখানে এলাম, কালেকশন তো দেখতে পাচ্ছি খুব সুন্দর করে ফেলেছো।
হ্যাঁ,
ম্যাক্সিমাম কালেকশনই আপনার কমার্শিয়াল উপরে।
আমার বেশিরভাগটাই কমার্শিয়ালের উপরে থাকে, সব কিছু রাখার চেষ্টা করি, ঠিক আছে, সব কিছুই রাখার চেষ্টা করি, কিন্তু কমার্শিয়ালের উপরেই আমরা বেশি নজর দিই, ফোকাসটা বেশি
আচ্ছা, হুম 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 ফোকাসটা বেশি। ওকে, মানে কিসের উপরে বেশি ফোকাস করেন, কোয়ালিটি না চ্যালেঞ্জিং প্রাইস?
দুটোর ওপরেই।
দুটোর উপরে।
কোয়ালিটি চ্যালেঞ্জিং প্রাইস দুটোই পাবেন।
আচ্ছা,
কোয়ালিটি ছাড়া প্রাইস দেওয়া যায় না দাদা, কোয়ালিটি থাকবে তবেই আপনাকে প্রাইস দেবো।
একদম একদম, হুম হুম হুম
একটা খাটারা গাড়িকে একটা কম দামে বেচে আমরা চাই না, আমরা কোয়ালিটি আনি, প্রাইসও রিজনেবল রাখার চেষ্টা করি, যাতে আপনিও পান কিছু, আমরাও কিছু পাই।
একদম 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 একদম। এবারে আমরা দেখব শুরু হতে চলেছে।
সেলিব্রেশনের মাধ্যমে আমাদের ভিডিও শুরুবাত হলো।
হুম হুম
তো আজকে প্রথমে যেহেতু এই গাড়িটা দিয়েই শুরু করি, এই গাড়িটা এটা হচ্ছে দু হাজার আঠেরোর অটোমেটিক।
হুম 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 আচ্ছা, অটোমেটিক গাড়ি মার্কেটে সহজে পাওয়া যায় না।
অটোমেটিকে সহজে পাওয়া যায় না, একটা বাড়ির মধ্যে থাকলে যে কেউ ইউজ করতে পারবে এমন একটি গাড়ি, মেয়েরাও পারবে।
আচ্ছা, হুম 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 মেয়েরাও পারবে।
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স।
হুম হুম
তো কত রেট চলছে এখন মার্কেটে?
অটোমেটিক ভিএক্সআই মোটামুটি ধরুন আপনি সাড়ে তিন তো হবেই।
সাড়ে তিন, তিন চল্লিশ এরকম চলছে, দিতে হবে না।
হুম হুম আঠাশ মতো ট্যাক্স আছে আবার।
কত দেবেন?
একদম হয়ে যাক হাটকে প্রাইস তিন তিরিশ।
তিন তিরিশ,
আর একটু চ্যালেঞ্জিং হয়ে যাক একদম তিন কুড়ি।
কত? তিন কুড়ি, হ্যাঁ চলুন তিন কুড়ি, দিতে হবে না। তিন পনেরো, ডান।
কি বলছেন, মাত্র তিন লাখ পনেরো হাজার টাকায় অটোমেটিক
তিন লাখ পনেরো হাজার টাকায় অটোমেটিক এত সুন্দর গাড়ি, বাড়ির গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, বাড়ির গাড়ি, গাড়ি একদম যত্ন সহকারে রেখেছিল।
বাড়ির গাড়ি, ফার্স্ট ওনার। হুম হুম দেখেই মনে হচ্ছে খুব সুন্দর।
আপনি এসে দেখে ঘেঁটে বুঝতে পারবেন গাড়িটা কতটা কন্ডিশন ভালো আছে।
একদম। তো আপনাদেরকে বলবো যে আসুন, টেস্ট ড্রাইভ নিন। আর কন্ডিশন ওপর থেকে ফাটাফাটি আছে, ইঞ্জিন কন্ডিশনে যা আছে, তো এলে টেস্ট ড্রাইভ নিলে বোঝা যাবে।
একদম একদম, আপনি কোনো ইঞ্জিনিয়ারকে আনুন, কোনো মেকানিককে আনুন, যাকে আনুন, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে এনে গাড়িটাকে চেক করান, তারপর গাড়িটাকে নিয়ে যান।
একদম
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স, লাস্ট তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ, কোনো কাজ নেই।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই, তেল ভরবেন গাড়ি চালাবেন, तेल भरবেন गाड़ी चलाবেন।
এক
ये जो गाड़ी आप देख रहे हैं ये दो हज़ार अठारह का वागनर है, ऑटोमेटिक गाड़ी है, सिर्फ और सिर्फ लास्ट तीन लाख पंद्रह हज़ार रुपया, three lakh fifteen thousand.
হুম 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 three lakh fifteen thousand. Okay.
Supro mini truck H D series, number check कर लीजिएगा, দু হাজার বিশ কি গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, অল পেপার কমপ্লিট করে, অল পেপার কমপ্লিট করে দেবো।
hmm hmm আচ্ছা, কুড়ি গাড়ি আছে। আচ্ছা, কমপ্লিট আছে।
এখন কমপ্লিট নেই, কমপ্লিট করে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মার্কেটে এখন রেট কত চলছে?
হয়ে যাক চ্যালেঞ্জিং।
তিন লাখ পঞ্চাশ, তিন লাখ চল্লিশ, এইরকম রেট চলছে।
একদম একদম।
একদম লাস্ট, একদম লাস্ট কত দেবে? তিন কুড়ি লাস্ট, দিতে হবে না, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায়।
তিন কুড়ি। আচ্ছা, মাত্র তিন লাখ পাঁচ হাজার টাকা।
Supro mini truck H D series, all paper complete करके, ऑल पेपर कंप्लीट करके सिर्फ একদম রেডি, একদম এক
H D series. হুম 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 ডালা বডি রেডি একদম। হুম হুম টায়ার কন্ডিশনও যা আছে মোটামুটি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট দুটি আছে, চলে যাবে।
মোটামুটি চলে যাবে, মোটামুটি চলে যাবে শুধুমাত্র তিন লাখ পাঁচ হাজার টাকায়, सिर्फ और सिर्फ तीन लाख पाँच हजार, three lakhs five thousand last rate.
হুম হুম মাত্র তিন লক্ষ পাঁচ হাজার টাকা। বাহ, দুর্দান্ত।
ये जो गाड़ी देख रहे हैं ये है टाटा का एसी मेगा एक्सेल।
হুম হুম মেগা এক্সেল
इसका डाला बॉडी है जो वो बड़ा है, ডালা অনেক বড় আছে, গাড়ির লোড ক্যাপাসিটি ভালো আছে।
বড়া है সাইজ। হুম হুম
মার্কেটে রেট চলে দু লাখ পঞ্চাশ, দু লাখ ষাট, কিন্তু আমাদের কাছে সবসময় রেটে আপনি পেয়ে যাবেন চ্যালেঞ্জিং।
হুম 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 চ্যালেঞ্জিং। আচ্ছা,
কত? দু লাখ তিরিশ, দুই কুড়ি।
দুই তিরিশ কুড়ি
আপনার রেট কত?
হয়ে যাক, আর একটু চ্যালেঞ্জিং হয়ে যাক না।
আর একটু হয়ে যাক, দু লাখ দশ হাজার টাকা,
হুম হুম দু লক্ষ দশ হাজার টাকায় all paper complete সাথে, দুর্দান্ত।
all paper complete. কেবল আর কেবল ইন্স্যুরেন্স আর নাম ট্রান্সফার পার্টির থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
নাম ট্রান্সফার আর ইন্স্যুরেন্স সবসময় পার্টির থাকে।
লোন অ্যাভেলেবেল তো প্রত্যেকটা গাড়িতে?
লোন আমরাই করে দেবো, কাগজপত্র সব কিছু ঠিকঠাক যা দরকার আপনার আমরা সব করে দেবো।
আচ্ছা,
ये जो गाड़ी आप देख रहे हैं ये टाटा एसी मेगा एक्सेल है, ठीक है? दो हज़ार अठारह का गाड़ी है, गुड कंडीशन गाड़ी, सिर्फ दो लाख दस हज़ार रुपये, टू लैक्स टेन थाउजेंड।
মাত্র দু লক্ষ দশ হাজার টাকা। রাইট।
এই গাড়িটা দেখতে পাচ্ছেন, দু হাজার ষোলোর গাড়ি, दो हज़ार सोलह का टाटा एसी।
হুম হুম দু হাজার ষোলোর গাড়ি আছে।
आप डाला बॉडी बॉडी चेक कर लीजिएगा, चार टायर देख लीजिए, एकदम गुड कंडीशन।
বাহ, খুব ভালো কন্ডিশনে আছে,
চারটে টায়ার দেখে নিন, এত সুন্দর কন্ডিশনে আছে
প্রত্যেকটা টায়ারই ভালো আছে।
গাড়ির। ডালা বডি ফডি ফিটিংস আরে দেখে নিন আপনি, গাড়িটা কতটা সুন্দর আছে।
হুম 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 হুম
এর দামটা হবে পুরো হাটকে, মানে আপনার কল্পনার বাইরে, আপনার কল্পনার বাইরে।
আচ্ছা, মার্কেটে একদম ওকে।
এগুলো দু লাখের উপরে চলে, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা লাস্ট রেট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
কি বলছেন, এত ভালো কন্ডিশনে মাত্র এক লক্ষ?
গাড়িটা যে চালাবে সে মন খুশি হয়ে যাবে।
হুম হুম
দাদাদের এখন কাজ নেই, অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে মার্কেটে।
হুম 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 হুম
যারা ড্রাইভার আছেন, যে কেউ আছেন, আপনি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা নিয়ে যাবেন, কত করে আপনি কামাবেন ভাবুন। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় টাটা এসি, অটোর দামে,
তাই কমাতে পারবো। টাটা এসি একদম অটোর দামে চলে আসছে, একদম দারুণ গাড়ি।
অটোর দামে, ঠিক আছে?
হুম হুম টাটা এসি গোল্ড। আবার একটা সুপ্রো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, মাহিন্দ্রা সুপ্রো প্রফিট ট্রাক,
প্রফিট।
দু হাজার একুশের গাড়ি,
একুশে গাড়ি আছে।
দু হাজার একুশের গাড়ি, সব একদম গুড কন্ডিশনে আছে।
হুম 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 সাজানো গোছানো গাড়ি।
হ্যাঁ, সবাই ডালা বডিটাও খুব ভালোভাবে বানিয়েছে, ঠিক আছে।
হুম হুম
দু হাজার একুশের গাড়ি, মার্কেটে রেট চলছে কত?
আচ্ছা,
মার্কেটে রেট চলছে আপনার তিন লাখ পঞ্চাশ হাজার, তিন লাখ চল্লিশ হাজার। কত দেবেন? তিন লাখ তিরিশ।
গ্রামে এসেছি, গ্রামের ভিডিও মানে হাটকে ভিডিও হবে আর হাটকে প্রাইস হবে।
মানে যাতে প্রত্যেকটা দাদা এসে আর ফিরে না যায়, প্রত্যেকটা দাদা এসে যেন ফিরে না যেতে হয়, সেই রকম রেট।
একদম একদম, এসে ফিরে নিয়ে যেতে হয়। হুম হুম হুম
ওটারও রেট দিয়েছি তিন লাখ পাঁচ হাজার।
হুম হুম হুম
এটা দু ওটা দু হাজার কুড়ির গাড়ি, এটা দু হাজার একুশের গাড়ি, সেম প্রাইসে দেবো তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
কুড়ির গাড়ি, একুশে গাড়ি আছে। কি বলছেন? তিন লক্ষ পাঁচ হাজার টাকায় দু হাজার একুশের গাড়ি,
দু হাজার একুশের গাড়ি, একদম গুড কন্ডিশনে সাজানো গোছানো গাড়ি, प्रॉफिट ट्रक।
সুপ্রোর মতো গাড়ি, প্রফিট ট্র্যাক। হ্যাঁ,
ये जो आप गाड़ी देख रहे हैं, ये महिंद्रा का सुप्रो प्रॉफिट ट्रक है, दो हज़ार इक्कीस का गाड़ी है, सिर्फ थ्री लैक्स फाइव थाउजेंड।
হুম হুম তিন লক্ষ পাঁচ হাজার টাকা। টায়ারটা আপনাদেরকে দেখায়, tyre condition is very good, change করার কোনো প্রশ্নই নেই।
কোনো প্রশ্নই নেই।
ওকে,
গাড়ি যাবেন, ধোবেন, কাজ করবেন।
একদম
এটাও তো একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে। তিরুপতি অটোমোবাইল মানেই challenging price.
Changing price
Tirupati automobile মানেই আমরা চাই দাদারা যেন ফিরে না যায়, আমাদের এখানে যে আসবে সে যেন ফিরে না যায়।
একদম। আমরাও যেটা চাই যে মানুষ যেন কম দামে গাড়ি পাক।
হ্যাঁ, মা দাদা আসবে যেন ফিরে না যায় যে কেউ। ইন্ট্রা ভি থার্টি, দু হাজার কুড়ির গাড়ি, অল পেপার আপডেট,
ভি থার্টি কুড়ির গাড়ি আছে। হুম হুম
চার লাখ পঞ্চাশ হাজার টাকা লাস্ট। আপনি পাবেন ভি থার্টি পাবেন চার লাখ পঞ্চাশ হাজার টাকায় लास्ट।
ফোর লাখ ফিফটি সম্ভব নয়, কখনোই সম্ভব না, পাঁচের উপরে রেট যাচ্ছে।
ये जो गाड़ी आप देख रहे हैं इंट्रा वी थर्टी, इसका लास्ट प्राइस मैं बोल दे रहा हूँ फोर लाख फिफ्टी थाउजेंड।
হুম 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 যা হবে একটাই প্রাইস, ফোর লাখ ফিফটি thousand.
একটাই price, four lakh fifty thousand, all paper up to date, नाम ट्रांसफर इंश्योरेंस पार्टी থাকে।
আচ্ছা, all paper up to ডেটের সাথে, দুর্দান্ত। হুম হুম হুম
जो आप गाड़ी देख रहे हैं ये इंट्रा वी थर्टी दो हज़ार बीस की गाड़ी, ठीक है।
হুম হুম
और एक मैं बात बोल दे रहा हूँ कि नेगोशिएशन हो जाएगा, थोड़ा बहुत नेगोशिएशन टेबल में आके बैठना, फ़ोन में कोई ये मत बोलना ये हो जाएगा वो हो जाएगा, सामने आके गाड़ी देखना, चेक करना।
থোড়া বহুত। হুম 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 কখনোই সম্ভব না, ফোনে বসে নেগোসিয়েশন হয় না।
ফোনে নেগোসিয়েশন সম্ভব নয়।
একদম একদম, on the table spot আসুন।
On the table spot আসুন, আমাদের সাথে বসুন, কথা বলুন, আমরা করে দেবো, ঠিক আছে।
হুম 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 একদম একদম।
দু হাজার সতেরোর জিতো,
সতেরো জিতো।
দু হাজার সতেরোর মাহিন্দ্রা জিতো, এটাও তো হাটকে প্রাইস হবে।
হুম হুম হয়ে যাক।
টায়ার দুটো দেওয়া হবে,
আচ্ছা, দুটো টাকা দেওয়া হবে কম গাড়ির সাথে।
টায়ার দুটো দেওয়া হবে, হ্যাঁ এর সাথে দুটো টায়ার দেওয়া হবে, দেখিয়ে দিন।
দুর্দান্ত।
গাড়ি গুড কন্ডিশনে আছে, গাড়ি নিয়ে যান, গাড়ি চালান।
হুম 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 হুম
এটাকেও আমি অটোর প্রাইসেই দেবো।
অটোর প্রাইসে চলে আসবে। হ্যাঁ, কি বলছেন, এক লাখ আশি?
কত? এক লাখ আশি, এক লাখ সত্তর,
বিশ্বাসই হচ্ছে না কিন্তু, মানুষ এলে পাবে তো এই রেটে।
এক লাখ ষাট। তিরুপতি অটোমোবাইলে আসবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাস্ট প্রাইস জিতো, অটোর প্রাইসে, অটোর প্রাইসে জিতো,
কি বলছেন, জিতোর মতো গাড়ি এক লক্ষ পঞ্চান্ন। গাড়িতে ইঞ্জিনে কোনো সমস্যা নেই, কোনো কাজ করতে হবে না,
কোনো সমস্যা নেই। আপনি ইঞ্জিনিয়ার আনবেন, আপনি মেকানিক আনবেন, আপনি টপ ক্লাস লেভেলের আপনার যে আছে, যারা গাড়ি বোঝে, যারা গাড়ি চেনে, যারা গাড়ি কেনে, তাদেরকে আনবেন, এনে গাড়িটাকে দেখিয়ে চেক করিয়ে চালিয়ে তারপরে আপনি টেবিলে বসে ডিসকাস করবেন, তার আগে নয়।
যারা গাড়ি বোঝে। হুম হুম একদম একদম
মাহিন্দ্রা জিতো এক লাখ পঁচপান হাজার রুপিয়া।
অবিশ্বাস্য।
এটা বিএস সিক্স দু হাজার একুশের গাড়ি।
আলফা প্লাস
গাড়িটার কন্ডিশন আপনি দেখিয়ে দিন, টায়ারগুলোও দেখিয়ে দিন,
খুবই কম চলা মনে হচ্ছে,
একদম fit and fine, fit and fine গাড়ি।
as new condition আছে। hmm hmm
বিএস সিক্স দু হাজার একুশের আলফা প্লাস, হাটকে তো রেট হবেই।
হুম হুম
এখন মার্কেটে রেট কত চলছে?
কত চলছে?
এক লাখ ষাট, এক লাখ পঞ্চাশ, এক লাখ তিরিশ।
আচ্ছা, হুম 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 হুম
দিতে হবে না। আপনি তিরুপতি অটোমোবাইলে এসেছেন, আপনি যাতে করে খেতে পারেন তার ব্যবস্থা আমাদের এখানে সব সময় আছে।
আচ্ছা,
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, কিন্তু ক্যাশ বাইং।
কি বলছেন? ক্যাশে? ও
এবং এই যে আমার কাছে তিনটে অটোই আছে, তিনটে অটোরই কিন্তু পেপার ফেল আছে।
আচ্ছা, পেপার
তিনটে অটোই দেখাবো পরপর, তিনটে অটোরই পেপার ফেল আছে।
পেপার আপডেট করতে কত কি খরচা পড়ে মোটামুটি?
পেপার আপডেট করতে যে খরচাটা হবে সেটা ক্যালকুলেশন করে বলতে হবে।
আচ্ছা,
সেটা আমরা যারা পেপার এগুলো সচরাচর কেউ আপডেট করে না, যদি করে আমরাই করে দেবো।
হুম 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 পাড়া গায়ে চলে যেহেতু।
আপনি শুধু আপনার কস্টিংটা বহন করবেন, খরচাটা বহন করবেন, পেপার আপডেট করার দায়িত্ব, নাম ট্রান্সফার করার দায়িত্ব সব কিছু আমাদের।
একদম একদম
আমার বক্তব্য হচ্ছে আমি বলে দেবো আপনাকে পুরো ক্লিয়ার, যেইগুলো আছে ক্লিয়ার বলে দেবো।
একদম একদম। এখনো পর্যন্ত জিরো রাস্টিং, মানে রাস্টিং আসেনি বলা যায়।
না না, একদম সুন্দর গাড়ি।
দুর্দান্ত গাড়ি, লক্ষ দশ হাজার।
ये जो गाड़ी देख रहे हैं ये अल्फा प्लस है, एक लाख दस हजार, one lakh ten thousand only.
হুম হুম মাত্র দুর্দান্ত চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস না, কোয়ালিটি অসাধারণ।
এই রেটে এই গাড়ি এই কন্ডিশনে কেউ দিতে পারবে না, পাবেন না আপনি সচরাচর।
হুম হুম কেউ দিতে পারবে।
আচ্ছা, এটা দু হাজার আঠেরোর B S four alpha plus,
হুম B S four আছে। ওকে,
একদম সুন্দর কন্ডিশনে গাড়ি, এটারও রেট হাটকেই হবে।
হুম হুম
বিএস ফোরের এখন মার্কেট ভ্যালু অনেক,
এখনো পর্যন্ত মানুষ বিএস ফোরই চাইছে কিন্তু।
বিএস ফোরই চাইছে এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার লাগবে না।
হুম হুম লাগবে না।
তিরুপতি অটোমোবাইলে এসেছেন, আপনি করে খাবেন, আপনি চালিয়ে খাবেন, আমরা চাই সেটা, আমরা চাই সবাই বড় হোক।
হুম হুম একদম হয়ে যাক,
সেই জন্য এটার প্রাইস রাখা হয়েছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হয়ে যাক না, এক লক্ষ টাকা হয়ে যাক,
করে দেবো, দাদারা আসুক করে দেবো।
একদম একদম, আপনারা আসবেন টেস্ট ড্রাইভ।
এক লক্ষ পাঁচ হাজারের মধ্যে তিনটে টায়ার নতুন দেবো।
হুম হুম কি বলছেন, টায়ার দিচ্ছেন?
এক লক্ষ পাঁচ হাজারের মধ্যে তিনটে টায়ার নতুন পাবেন।
দুর্দান্ত, তিনটে টায়ারই নতুন পেয়ে যাচ্ছে, মানে হেডেক থাকছে না।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজারের মধ্যে, এক লক্ষ পাঁচ হাজারে দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠারো কা আলফা প্লাস সির্ফ ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড, তিন টায়ার ফ্রি নেয়া।
মাত্র এক লক্ষ পাঁচ হাজার মধ্যে। ফাইভ, उसके সাথ তিন টায়ার,
দু হাজার বাইশের গাড়ি, একদম good condition, new condition, showroom মানে শোরুম সেট একবারে।
মানে নতুন গাড়ি কন্ডিশন যেমন হয় মোটামুটি সেরকম সুপার আছে,
টায়ার ফায়ারগুলো দেখিয়ে দিন, সব একদম একদম good condition. B S six দু হাজার বাইশের গাড়ি শুধুমাত্র কত দেবেন?
BS সিক্সে আছে। হুম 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 শুধুমাত্র হয়ে যাক আবার একটা চ্যালেঞ্জিং প্রাইস।
কত দেবেন? এক লাখ ষাট দেবেন? এরকম এত সুন্দর গাড়ি কত দেবেন?
একত্রিশ তো, একত্রিশ তো হওয়া যায়, এক একত্রিশ।
এক লাখ ষাট, এক তিরিশ?
হুম
চলুন আপনার রেটে, আপনি আমাদের ভিডিও করতে এসেছেন, এতদিন আপনার চ্যানেলে আমরা শুধু ভিডিও দেখে গেছি, আজকে আমাদের ভিডিওটা আপনার চ্যানেলে আসবে, ঠিক আছে?
হুম হুম একদম। হুম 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 হুম
এক লক্ষ কুড়ি হাজার টাকা,
কি বলছেন, মাত্র এক লক্ষ কুড়ি?
দু হাজার বাইশ কা বিএস সিক্স আলফা প্লাস এক লাখ বিশ হাজার, ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড।
হুম হুম এখানে শেষ নয়, এরপরে আসতে হবে, নেগোসিয়েশন যা হবে।
আসতে হবে, বসতে হবে, কথা বলতে হবে, নেগোসিয়েশন অন the table একটু আধটু করে দেওয়া যাবে।
হুম হুম একটু বড় কথা হলো গাড়ি এসে আগে দেখতে হবে ভাই,
গাড়ি এসে দেখতে হবে, ঘুরে দেখতে হবে আমাদের সাথে।
পারলে পাঁচ জায়গায় ঘুরে আসুক, কোয়ালিটি জাজ করে নিক।
আপনি আপনি সব জায়গায় ঘুরে আসুন, আপনি আমাদের তিরুপতি অটোমোবাইলে আসুন, আপনি দেখুন, খুঁজে দেখুন, গাড়িগুলোকে চালিয়ে দেখুন, তারপর আপনি আমাদের সাথে টেবিলে বসুন।
হুম হুম একদম একদম ডিসিশন ফাইনাল করুক। একদম একদম। আচ্ছা, আর একটা গাড়ি এই মাত্র ঢুকলো দেখলাম, ডিটেলসটা কি আছে এর?
দু হাজার কুড়ির Tata AC gold,
দু হাজার কুড়ি গাড়ি, AC gold আছে।
তিরুপতি অটোমোবাইলে হাটকে প্রাইস হবে, কিন্তু প্রাইসের আগে আপনি কন্ডিশনটা গাড়ির দেখুন, কত সুন্দর কন্ডিশনের গাড়ি।
হুম হুম একদম, মানে এখনো পর্যন্ত ধুয়ে মুছে সাফ করা হয়নি কিন্তু গাড়িটা, জাস্ট ঢুকলো।
না, গাড়িটা এই ঢুকলো, গাড়িটা এই ঢুকলো, আপনার সামনে ঢুকলো, সব দেখিয়ে দিন,
হুম হুম টায়ারটাও দেখিয়ে দিই, টায়ারটা দুর্দান্ত গ্রিপ আছে, চারটে টায়ারে খুব ভালো কন্ডিশনে আছে।
All paper up to date করে কত দেবেন?
হুম হুম
তিন লাখ কুড়ি, তিন দশ।
তিন কুড়ি হয়ে যাক চ্যালেঞ্জিং।
চ্যালেঞ্জিং প্রাইস তো আসবে, all paper up to date করে, নেম ট্রান্সফার পার্টির
হুম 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 হুম
দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা, two lakhs seventy five thousand only.
two lakh seventy five thousand, বাহ দুর্দান্ত।
Tata A C gold, ये जो आपके सामने गाड़ी है टाटा एसी गोल्ड, एकदम अभी धुलाई हुआ नहीं है, अभी आया है।
হুম হুম হুয়া নেই अभी तक। হুম হুম
Two lakh seventy five thousand running condition, अभी आया है आपके सामने।
running condition গাড়ি। হুম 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 ওকে, দুর্দান্ত গাড়ি,
आप देख लीजिए, एकदम डाला बॉडी फिटिंग है।
একদম একদম पूरा रेडी गाड़ी है,
ये डाला करने के लिए लोगों का तीस चालीस हज़ार लग जाता है, बहुत खर्चा हो जाता है।
बहुत खर्चा हो जाता है। ওকে, তো একদম কন্ডিশন ওয়াইজ ফাটাফাটি আছে, রেটটাও একদম রিজনেবল, পকেট ফ্রেন্ডলি বলা যায়।
একদম পকেট ফ্রেন্ডলি। আমরা নিজেরাও ব্যবসা করতে চাই, আর আমরা চাই অন্যরাও এই গাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করুক, তারাও বড় হোক, যাতে আমরা আগামী দিনে আরও বাড়তে পারি।
একদম একদম।
এটাই আমাদের মেন লক্ষ্য।
হুম হুম
তো তিরুপতি অটোমোবাইল মানেই আপনাদের যতটা করা সম্ভব আমরা করে দেওয়ার চেষ্টা করি। এটি জেনুইন, পেপার জেনুইন, যেগুলোর পেপার ফেল থাকে আমরা বলে দিই কাস্টমারকে, দাদা এই পেপারটার এই ফেল আছে, এটা যদি আপনি আপডেট করেন তো আপনাদেরকে এই খরচাটা এক্সট্রা দিতে হবে।
জেনুইন কোয়ালিটি, এই খরচাটা বিয়ার করতে হবে।
সব কিছু দায়িত্ব আমাদের, ইচ অ্যান্ড এভরিথিং, গাড়ি পারপাসে যে কোনো দায়িত্ব সব কিছু আমাদের।
একদম একদম। আচ্ছা, অ্যাড্রেসটা কি আছে?
তিরুপতি আমাদের অ্যাড্রেস হচ্ছে, আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, বাগনান স্টেশন বা লাইব্রেরি মোড় বাগনানে নামবেন, Shyampur road, Bagnan Shyampur road, I T I college দেখিয়ে দিন, I T I college,
অ্যাড্রেসটা বলে দিন আপনাদের অ্যাড্রেস। হুম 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 Shyampur road, একদম সামনে। হুম হুম government I T I college,
এটা হচ্ছে আইটিআই কলেজ। এই আইটিআই কলেজের স্টপেজে নামবেন, যে কোনো বাস, অটো, টোটো, যে কেউ যাকে ইচ্ছা বলবেন যে আইটিআই কলেজের সামনে নামবো, নামলেই উল্টো দিকে আমাদের তিরুপতি অটোমোবাইল।
একদম খুব ভালো লোকেশনে আছে। আর আশা করি আসতে অসুবিধা হবে না, কারণ স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই।
স্ক্রিনে নাম্বারে আপনারা কল করবেন, চেষ্টা করবেন সকাল নটা থেকে, all over West Bengal finance available, ঠিক আছে।
আচ্ছা, finance all over all over West বেঙ্গলে যে কোনো জায়গায় ফাইন্যান্স হয়ে যাবে। হুম হুম
আপনারা চেষ্টা করবেন নটা থেকে নটা,
আর দূর থেকে যারা আসবেন অবশ্যই একবার কল করে বেরোবেন।
অবশ্যই কল করে আসবেন,
হুম হুম গাড়ি অনেক সময় বেরিয়ে যায়, বুকিং থাকে। একদম একদম
অবশ্যই কল করে আসবেন, আমরা থাকবো আপনাদের জন্য এবং সব সময় আমরা আপনাদের পাশে আছি।
একদম। ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Okay okay, thank you.